হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আমি এখানে নিয়ে আসছি বরফি ডিজাইনের ব্লাউজ, তো হাতার মধ্যে। তো এখন আমি দেখো আগে এখানে হাতের মধ্যে কুচি হবে, আমি আগে কুচি করে রেখে দিচ্ছি। দেওয়ার পরে আমি এটা এখন কুচিটা মাঝখানে দিয়ে আমি সেলাই করে নিলাম। নেওয়ার পরে আমি এখন এখানে চাপ সেলাই দিলাম। চাপ সেলাই দেওয়ার পরে এখন দেখো হয়ে গেল। এটা একদম সুতো বের হওয়ার কোনো ভাবনা নেই। আর এইদিকে দেখো আমি লাইনিংটাকে বসায় সেট করে নিলাম, সেলাই করে নিলাম। এখন আমি কেটে নিলাম। নেওয়ার পরে আমি বরফিগুলোকে একটা একটা করে কেটে নিলাম। নেওয়ার পরে আমি এখন বরফিগুলো এখন বসাচ্ছি। কাপড়গুলো চারটা কোনা ভালো করে, তিনটা কোনা, চারটা তো না, তিনটা কোনা ভালো করে সেলাই করে নিতে হবে। কোনাটা মেন, হ্যাঁ। আর কোনা সেলাই করার পরে দেখো হয়ে গেল। আর এখানে তোমরা মনে করো যদি চাপ সেলাই কেউ দিতে চাও দিতে পারো, আর যদি না দিতে চাও সেটা নাও দিতে পারো। তো আমি এখানে চাপ সেলাই দিয়ে দিলাম। চাপ সেলাই দিতে দিলে কি হয় জানো, জিনিসটা খুব শক্ত হয়, খুব ভালোই হয়। তো আমি এখানে চাপ সেলাই দিয়ে দিলাম। দেওয়ার পরে সেলাই করছি। সেলাই আর আমি ব্লাউজটা ওইদিকে আমি আগেই করে রাখছি, করে করে রাখছি ব্লাউজটা। তো শুধু হাতাটা করলেই আমার হয়ে যাবে ব্লাউজ কমপ্লিট। তো আমি এইভাবে করে ফুটকাগুলো যখন কাটতে হবে, কোনাগুলো ভীষণ ধ্যান দিয়ে কাটতে হবে। যদি সুতো না কাটে না কাটে তাহলে মনে করো সেইভাবে করতে হবে আর ধ্যান দিয়ে। আর এদিকে দেখো আমি এখন এক চাপেই এখন এগুলোকে সেলাই করে দিলাম। সেলাই দেওয়ার পরে দেখো বরফি আমার অলরেডি হয়ে গেল কমপ্লিট। তো তোমরা এরকম করে কাপড় কেটে নিবে, বসে বসায় কেটে নিয়ে তোমরা সেলাই করতে পারো। তো দেখো বরফি আমার হয়ে গেল। আর এখন আমার এখন দে ব্লাউজটাকে গোল করে নিচ্ছি। হাতাটাকে হাতাটাকে গোল করে নেওয়ার পরে দেখো হাতা আমি সেট করতেছি। এখন ব্লাউজটার হাতা সেট করলে আমার ব্লাউজ একদম কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কীরকম লাগছে ডিজাইনটা, অবশ্যই তোমরা জানাবে। আর এখানে হবে চারটা শো বোতাম হবে। তো আমার দেখো ব্লাউজ এটা হালকা গোল গলা করেছি। আর এদিকে দেখো আমি ভাবছি একটা শো বোতাম করেই নিই, তোমাদেরকে দেখাই কীরকম লাগছে, অবশ্যই জানাবে, কমেন্ট করবে। তো।